Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফুলকপির দাম যখন খুব কমে যায় তখন কিন্তু প্রত্যেক ঘরে ঘরেই ফুলকপি এত রান্না হয়ে থাকে যে প্রত্যেক সদস্যের মুখে একঘেয়ে লেগে যায়। সেই জন্যই এই ফুলকপি যাতে একঘেয়ে না লাগে তেমনই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু নিরামিষ দিনে দুর্দান্ত লাগবে খেতে। এর জন্য ফুলকপির ফুলগুলিকে কিন্তু আমি বেশ মোটা মোটা এবং গোটা গোটা করেই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এর থেকে ছোট ছোট করে কাটলে এই রেসিপিটাতে যেমন দেখতেও ভালো লাগবে না আর খেতেও বেশি একটা ভালো লাগে না। এটা মোটা মোটা করে কেটে নিলেই ভালো লাগে। ফুলকপির ফুলগুলিকে গোটা গোটা করে ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ফুলকপিটাকে সামান্য গরম জলে ভাপিয়ে নেব। এর জন্য একটা বাটিতে জল দিয়ে ফুলকপিটাকে সামান্য নুন দিয়ে অল্প গরম জলে কিন্তু ভাপিয়ে নিতে হবে। খুব বেশি ফোটালে হবে না, খুব বেশি ফোটালে ফুলকপিটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপিটা কিন্তু খেতে টেস্ট লাগবে না। ফুলকপিটা শক্ত শক্তই থাকবে, জাস্ট গরম জলে ভাপিয়ে নিতে হবে। ফুলকপিটা ভাপাতে দিয়ে আমি এদিকে একটা কড়াই উনুনে দিয়ে দেবো। আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে হতে ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। ফুল ফুলকপিটাকে খুব বেশি কিন্তু গরম জলে বেশিক্ষণ রাখা যাবে না। তো এখানে কড়াইটাতে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিলাম যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তেল গরম হয়ে গেলে ফুলকপির জলগুলি খুব ভালো করে ঝারিয়ে নিয়েই তারপরে কিন্তু তেলে ছাড়তে হবে, নাহলে কিন্তু তেল প্রচণ্ড পরিমাণে ছিটকাবে। আর এটা খুব সাবধানেই করতে হবে। এইবার এই রান্নাটা কিন্তু একদম হলুদ ছাড়াই রান্না হবে, এর জন্য এর মধ্যে হলুদ দেব না, শুধু নুন দিয়ে ফুলকপিটাকে একটু দাগ দাগ লাগা পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে না নিলে ফুলকপির কিন্তু একটা বাজে গন্ধ বেরোবে রান্না করার পরে। তো সেই জন্য ফুলকপিটাকে ম্যাক্সিমাম রান্নায়, ফুলকপির ম্যাক্সিমাম রান্নায় কিন্তু ফুলকপি ভেজে নিলেই বেশি খেতে ভালো লাগে। তো সেই জন্যই বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুলকপিটাকে এপিট ওপিট করে আমি যতক্ষণ না দাগ লাগছে, ফুলকপির গায়ে একটা ভাজা ভাজা দাগ লাগছে, ততক্ষণ কিন্তু ফুলকপিটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গায়ে কিন্তু অনেকটা ভাজা দাগ হয়েছে। এইবার আমি ফুলকপিগুলিকে তুলে নেব। তুলে নিয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি।
গরম হয়ে গেলে এই গরম তেলে কিন্তু আমি দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে আমি ছোট ছোট দুটো টমেটো পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর প্রথমেই কিন্তু টমেটো বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাও এই টমেটো বাটার মধ্যেই দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা সরাসরি তেলের মধ্যে না দেওয়াই ভালো, কারণ আদা কাঁচা লঙ্কা বাটা সরাসরি তেলের মধ্যে দিলে কিন্তু খুবই ছিটকায়। এর জন্যই কিন্তু প্রথমে টমেটো বাটাটা দিয়ে দিয়েছি, তার মধ্যেই আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করব, কারণ রান্নাটা না একটু সাদাটে সাদাটে রান্না হবে। এর মধ্যে কিছু শুকনো মশলাও দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ি আর জিরে গুঁড়ি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এর সাহায্যে কিন্তু খুব ভালো করে বারবার করেই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এই মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। তো সেই জন্য একটু বাদে বাদেই কিন্তু এই মশলাটাকে বারবার করে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আমি আগে থেকেই কাজু বাদাম আর চারমগজ বেটে রেখেছিলাম। এখানে আটটা পরিমাণ গোটা কাজু ও এক চামচ পরিমাণ চারমগজ দিয়ে আমি বেটেছি। তো এই মশলাটা পুরোটাই কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এটাও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষাতে থাকবো। চারমগজ আর কাজু বাদাম বাটা দেওয়ার পর কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু এটা কড়াইতে খুব তাড়াতাড়ি ধরে যায়। তো সেই জন্যই কিন্তু এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। চারমগজ আর কাজু বাদাম বাটাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দেবো। আর টক দইয়ের যে বাটিটা, সেই ধোয়া জল, বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। টক দই আর বাটি ধোয়া জল দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে এই জল থাকতে থাকতেই আমি কিন্তু ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই যে এই ফুলকপি মশলার সাথে খুব ভালোভাবে, এছাড়াও কিন্তু নেড়ে চেড়ে কষানো ছাড়াও কিন্তু এই মশলা দিয়ে ফুলকপিটাকে ম্যারিনেট করেও রাখা যায়। তো এইভাবে খুব ভালো করে বারবার করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে কোনো রকম এক্সট্রা খুব বেশি একটা জল ব্যবহার করা যাবে না, তরকারিটা কিন্তু মাখা মাখা রান্নাই হবে।
বাটি ধোয়া জলটা যদি বেশি পরিমাণ থাকতো তাহলে আমি এর মধ্যে আর কোনো রকম জলই ব্যবহার করতাম না। এর মধ্যে আর একটু পরিমাণ জল দিয়ে তরকারিটাকে কিন্তু ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু বারবার নাড়িয়ে দিতে হবে, নাহলে ফুলকপিটা সিদ্ধ হতে চাইবে না। যেহেতু ফুলকপিটা কিন্তু শুধু জলে ভাপিয়ে নিয়েছিলাম, ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়, এটা সিদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ, এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করে দিলাম, কারণ ফুলকপিটা সেদ্ধ হয়ে হতে চাইছিল না। তো সেই জন্য এরকম যদি ফুলকপি সিদ্ধ হতে না চায়, অনেক দিনের ফুলকপি হয়, তাহলে কিন্তু একটু সামান্য গরম জল সাইডের গ্যাসে সামান্য জল গরম করে এর মধ্যে অ্যাড করা যেতেই পারে। এইবার আবার কিন্তু ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে ফুলকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে কষিয়ে নিলেই কিন্তু আমাদের ফুলকপির রোস্ট একদম পুরোপুরি রেডি খাওয়ার জন্য। আর এটা কিন্তু গরম গরম ভাত, ফ্রাইড রাইস বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগে খেতে। লাস্টে স্বাদ অনুযায়ী কিন্তু একটু নুন অ্যাড করে দিলাম। আর তোমরা চাইলে মিষ্টিও ব্যবহার করতে পারো, নুন মিষ্টি আর ঘি। আমি লাস্টে শুধুই ঘি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু দইটা কিন্তু টক দইটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই ছিল, তো সেই জন্য। আর কাজু বাদাম বাটার মধ্যে আমি একটু কিন্তু কিশমিশও দিয়ে বেটে নিয়েছিলাম, তো সেই জন্য এক্সট্রাভাবে কোনো চিনি ব্যবহার করলাম না, তাহলে বেশি মিষ্টি মিষ্টি খেতে হয়ে যাবে। আর লাস্টে একদম লাস্টে নামানোর আগে গরম মশলা দিয়ে একদম সব কিছুর সাথে মিশিয়ে তারপরেই কিন্তু গরম গরম ভাতের সাথে বা গরম গরম রুটির সাথে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ফুলকপির এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, আর যদি ট্রাই করে থাকো ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করতে একদম ভুলো না। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।